বেইজিং হাঁসের খামার। আমাদের খামারে নতুন কিছু অতিথি আজ আসলো, আমাদের নিজেদের মেশিন থেকেই ফোটানো। আর সেই বাচ্চাগুলো আমরা এখন বোর্ডিং করব। দেখুন কিভাবে আমরা বোর্ডিংটা তৈরি করছি, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পারলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কিভাবে বোর্ডিংগুলো তৈরি করি আর আমাদের বাচ্চাগুলো কিভাবে আমরা লালন পালন করি। আর সাধারণত এই বাচ্চাগুলো আজকেই কেবল ফুটে বেরোইছে, এখন বোর্ডিং হবে বিধায় আমাদের রকিব সাহেব বোর্ডিংটা তৈরি করছে, সাথে আমাদের হোসেন ভাই আছে সহযোগিতায়। এই যে একটি বস্তা এখন কাটা হবে, বস্তাটা এখানে দেওয়া হবে, কিন্তু চটের বস্তা দিলে সবথেকে বেশি ভালো হয়, কারণ নতুন অবস্থায় চটের বস্তা অনেক ভালো দেওয়াটাই। আমাদের খামারে আমরা অনেক কয়জনেই কাজ করি, সবাই আমরা মিলেমিশেই কাজ করি আর সবাই একসাথেই অনেক ভালোই থাকি আমরা। এবার দেখুন আমাদের এখানে আমরা এখন লাইট দেবো একটু পরে। এখানে 4টি লাইট দেবো 200 ওয়াটের করে। লাইটটা কমানো বাড়ানোর জন্য একটা অটো সার্কিট লাগানো আছে আমাদের, সেটা অটোমেটিকই কাজ করে, সেটা আমাদের উপরে লাগানো আছে। লাইটগুলো ঠিক আছে কিনা আমাদের রকিব সাহেব সেটা চেক করতেছে। এবার দেখুন আমাদের মেশিন থেকে বাচ্চা বের করে আনবো আমরা একটু পরে। আমাদের এখানে অনেকগুলোই মেশিন আছে, আর আমরা অল্প অল্প ডিম দিয়ে প্রথমে চেক করতেছিলাম যে আসলে কেমন পরিমাণ বাচ্চা ফোটে আমাদের দেখার জন্য। এরপর থেকে আমরা মেলাগুলো করেই ডিম দেওয়া আছে। পাশের মেশিনটায় আমাদের প্রায় 1140টা ডিম দেওয়া আছে। এটা 600 ডিমের মেশিন, এটা আমরা চেঞ্জ করে এটা আমরা অলরেডি 1200 ডিম করব আর 3-4 দিনের ভিতরে। শুধু ট্রেটা চেঞ্জ করে দিলেই হবে। বড়ির অনেক বড় আছে। দেখুন বাচ্চা অলরেডি নিচে পড়ে গেছে এরকম খোলার সঙ্গে সঙ্গে। আমাদের হ্যাচার আলাদা আছে, কিন্তু আমরা হ্যাচার এখনো ব্যবহার করি নাই, হ্যাচারটা এখন রেডি হয়নি, আমাদের রেডি হবে। দেখুন অনেকগুলো বাচ্চা ফুটে বেরিয়েছে আমাদের, গুনে গুনে বাচ্চাগুলো দেওয়া হচ্ছে কত পিস ফুটছে তাই। বাট এখানে 91 পিস বাচ্চা আছে এখন আমাদের গোনা, আর কিছু বাচ্চার ভিতরে আছে সেগুলো গুনি নাই, আর কয়েকটা বাচ্চা দুর্বল আছে সেগুলো আমরা বের করি নাই। 100-র উপরে যাবে বাচ্চা আমাদের এখান থেকে।
আর এই বাচ্চাগুলো আসলে আমরা বাইরে থেকে কিনি না এখন, আর বাইরে থেকে কিনলে বাচ্চাগুলোর দাম অনেক বেশি, সেই হিসেবে আমরা নিজেদেরই ফোটানোর জন্য চেষ্টা করি। আর নিজেদেরই ডিম আছে আমাদের, আর আমাদের নিজেদের হাঁস, বড় হাঁসও আছে মেলাগুলো, আরও কিছু হাঁস আর আরও কিছু প্যারেন্টস আমরা বাড়াবো কিছুদিন পর, সেগুলো আস্তে আস্তে করতেছি আমরা, দেখি কত দূর এগোতে পারি। আর আমাদের এখানে আমাদের পিন্টুদা আছে, যে সর্বদাই আমাদের সহযোগিতা করে, যে কোনো কিছু সমস্যা হলে সে আমাদের সব কিছুই করে। আর আমাদের সবথেকে ভালো লাগে যে পিন্টুদা আমাদের অনেক সহযোগিতা করে, অনেক কিছু হেল্প করে। পিন্টুদা যদি কোনো সমস্যা হয় অবশ্যই সে আমাদের কাছে এসে আমাকে বলে যে দাদা আমাদের কিছু কোনো সমস্যা আছে কিনা, আমরা তাকে বলি যে দাদা এই সমস্যাটা হচ্ছে, তখন সে সলভ করার জন্য সেটা ব্যস্ত হয়ে পড়ে, যাতে কোনো সমস্যা না হয় আমাদের বাচ্চাগুলোর কিংবা কোনো কিছুর। সে আমাদের অনেক ই করে পিন্টুদা। বাচ্চাগুলো অনেক সুন্দর এবং অনেক বড় বড় বাচ্চা, এগুলো একদম জিরো, কেবল ফুটে বেরোইছে। আর এই বাচ্চাগুলো আমরা এখন বুডিং করব, একে পানিও দেওয়া হবে, খাতি দেওয়া হবে, সেগুলো আস্তে আস্তে আমরা দেখাবো আপনাদের, আপনারা দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা আরও অনেক ভিডিও আপনাদের আপলোড দিব, সেগুলো আপনারা দেখতে পাবেন। আর আমরা হাঁসের কি খাওয়াই কিংবা হাঁসটা কিভাবে আমরা পরিচালনা করি, এসব ভিডিও আপনারা আস্তে আস্তে আপলোড পাবেন। একটু ই করে আমরা সবই আপনাদের দেখাবো। আর এই মেশিনটা আমাদের ফুল অটোমেটিক, এরকম অটোমেটিক মেশিনের সাথে আমাদের কাছে 5টা আছে আর 3টা হ্যাচার আছে আমাদের কাছে। হ্যাঁ, হ্যাচার 3টা এখন আমাদের রেডি হয়নি, রেডি হলে অবশ্যই আপনাদেরকে ভিডিও করে দেখাবো। হ্যাচারগুলো অনেক বড় বড়, ভিডিও শেষে হয়তো সব ভিডিও করে আপনাদের দেখাবো, দেখেন। আর যদি কেউ এই বাচ্চা দেখে কিনতে চান তাহলে আমি তাদেরকে সরি বলি, কারণ মূলত আমরা বাচ্চা বিক্রি করি না। আর বাচ্চা কিছুদিন পর থেকে আমরা বিক্রি করব, আমাদের কিছু টার্গেট আছে, সেই টার্গেট পর্যন্ত বাচ্চাগুলো রাখতে পারলে তারপর থেকে আমরা অবশ্যই বাচ্চা বিক্রি করব। আর সাধারণত বাচ্চা আমরা বাইরে থেকে আগে কিনতাম, এখন কেনাটা কমিয়ে দিয়েছি আমরা। যদি আমাদের এখানে ভালো ফুটে তাহলে অবশ্যই আমরা বাচ্চা বাইরে থেকে কিনবো না। দেখুন কত সুন্দর বাচ্চা। এবার এই বাচ্চাগুলো এখান থেকে নিয়ে যাব আমরা, নিয়ে আমাদের বোর্ডিংয়ে দিব।
এই যে আমাদের বাচ্চা উঠানো শেষ, মেশিন চালু করে দিলাম, আবার আটকে দিল। এই যে বাচ্চাগুলো দেখুন। এই যে আমাদের আরও মেশিন, এই মেশিনটা ডিম দেওয়া আছে 1140 পিস। এটা আমাদের হ্যাচার নতুন তৈরি হচ্ছে, এটাও হ্যাচার। এটা আপনার 500 ডিমের আপাতত এখন আছে। এটাও আমাদের 700 1400 ডিমের হবে দুইটা। এটাও একটা হ্যাচার, আর এটা 500 ডিমের মেশিন, আমাদের আগের মেশিন এটা। এটাও ফুল লোড দেওয়া আছে 500 ডিম। এই যে দেখুন আমাদের রকিব সাহেব আবার সেই বাচ্চাগুলো বোর্ডিংয়ে নিয়ে আসলো। এখন বাচ্চাগুলো এখানে ছেড়ে দিবে। বাচ্চাগুলো সব ছাড়া হয়ে গেল। এরপরে আমরা পানি দিব, খাবার দিব, সেটাও আপনাদের দেখাবো। আর মূলত বাচ্চার পানিটাই হলো মেন। পানিটা যখন দিবেন তখন অবশ্যই পাত্রে কিছু ইটের খোয়া কিংবা কাঁচের মার্বেল দিয়ে রাখবেন, তাহলে বাচ্চাগুলো ভিজবে না। আর শীতের সময় না যদি বাচ্চা না ভিজে তাহলে বাচ্চার অসুখ টসুখও কম হবে, আর বাচ্চা মারাও যাবে কম। সেই হিসেবে আমরা পাত্রে ইটের খোয়া দিয়ে রাখি। আপনারা দেখেন, একটু পরে আপনাদের দেখাবো ইটের খোয়াগুলো কীভাবে দেওয়া আছে পানির পাত্রে, আর বাচ্চাগুলো একটুও ভিজবে না। এই যে পানির পাত্র দেওয়া হয়ে গেছে, দেখুন বাচ্চাগুলো সবই পানি খাচ্ছে কম বেশি। দেখুন একটা বাচ্চাও কিন্তু আপনার ভিতরে ই করতে পারছে না, শুধু ঠোঁটটা ভিজিয়ে পানি খেতে পারবে। আমরা ইটের খোয়া ব্যবহার করছি এখানে। শীতকালে শুধু যদি একটু দেখে রাখতে পারেন তাহলে অবশ্যই বাচ্চা আপনারা বাঁচাতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, ধন্যবাদ।